চট্টগ্রামের বাঁশখালীতে পুলিশ কনস্টেবল পদে চূড়ান্তভাবে মনোনীত ১১ প্রার্থীকে প্রশাসনের মিষ্টিমুখ ও ফুলেল শুভেচ্ছা। আমানত করিমের প্রতিবেদনে বিস্তারিত। বাঁশখালী থেকে মাত্র ১২০ টাকায় বাংলাদেশ পুলিশ বাহিনীর ট্রেনি রিক্রুট কনস্টেবল TRC পদে চূড়ান্তভাবে মনোনীত ১১ জন প্রার্থীকে বাঁশখালী থানার officer in charge OC Saiful Islam মিষ্টিমুখ করান এবং ফুলেল শুভেচ্ছা জানানো হয়েছে। বৃহস্পতিবার ২ অক্টোবর বাঁশখালী থানার অফিস কক্ষে এই আয়োজন করা হয়। এ সময় ওসি সাইফুল ইসলাম প্রার্থীদের অভিনন্দন জানিয়ে বলেন, আপনারা খুবই ভাগ্যবান। আপনাদের উপর জনগণের জানমাল, সম্মান ও নিরাপত্তা রক্ষায় গুরুদায়িত্ব অর্পিত হয়েছে। প্রশিক্ষণকালীন সময়ে অর্জিত জ্ঞান, শৃঙ্খলা ও নৈতিকতা বাস্তব জীবনে প্রয়োগের মাধ্যমে একজন সৎ ও দক্ষ পুলিশ সদস্য হিসেবে নিজেকে গড়ে তুলতে হবে। নিয়োগপ্রাপ্ত সদস্যরা মেধা ও স্বচ্ছতার মাধ্যমে নিয়োগ পাওয়ায় পুলিশ সুপার চট্টগ্রাম জেলার প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন। এ সময় উপস্থিত ছিলেন বাঁশখালী থানার সেকেন্ড অফিসার মোহাম্মদ আরিফ হোসেন সহ থানার অন্যান্য কর্মকর্তা ও ফোর্স। নিয়োগপ্রাপ্ত প্রার্থীরা হলেন মোহাম্মদ মিরাজ, মোহাম্মদ জাইদ, ওয়াহিদুল ইসলাম, মোহাম্মদ ওসমান, আবদুল্লাহ আল মারুফ, রাকিবুল হাসান রিশাদ, মোহাম্মদ মাহমুদুল্লাহ, আলী আসগর, নূর মোহাম্মদ হৃদয়, ফরহাদ হোসেন বিপ্লব এবং মোহাম্মদ আবদুল্লাহ আল ফয়সাল।